হ্যালো ফ্রেন্ডস, আজ আমি ভোটের ফার্স্ট ট্রেনিং সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ নোটিশ তুলে ধরছি। 27শে ফেব্রুয়ারি 2024 তেহট্ট 2 B.D.O office থেকে ভোটের ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি পাঠানোর ব্যাপারে একটি নোটিফিকেশন করা হয়েছে। সেই নোটিফিকেশনটি হলো, as per aforesaid memo, appointment letter of first training be distribute to the polling person through head of the institute from 6 March 2024 onward. Hence, you are requested to keep your office open, including Saturday, Sunday and holidays, to receive the said appointment letters. অর্থাৎ ভোটের ফার্স্ট ট্রেনিংয়ের পোলিং পার্সনদের অ্যাপয়েন্টমেন্ট লেটার 6 মার্চের পর থেকে ইনস্টিটিউটগুলিতে পাঠানো হবে। এই জন্য শনি, রবি এবং হলিডেগুলিতে ইনস্টিটিউটগুলির অন্তত অফিস ওপেন রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।